যদি কোনো ব্যক্তি তোমাকে দুবার একইভাবে ধোঁকা দেয়, তাহলে ভুলটা তার না, ভুলটা তোমার। খুশি থাকতে চাইলে রাত্রে জেগো না, শান্তি চাইলে দিনের বেলায় ঘুমিও না। যদি সম্মান চাও তাহলে বেকার বা বাজে কথা বলো না, আর ভালোবাসা চাইলে আপনজনদের ছেড়ো না। যতক্ষণ পর্যন্ত কোনো কাজ করা হয় না, সেটা অসম্ভবই মনে হয়। শব্দের মধ্যে বন্ধুত্ব একজন মহান ব্যক্তির পরিচয় দেয়। প্রেমের মধ্যে সেই শক্তি আছে যা সব ঘৃণার সমাধান করে দেয়। জীবনে সেই ব্যক্তি তোমার সঙ্গ কখনোই দেবে না যে শুধু তার বিপদের সময়েই তোমাকে মনে করে। কোনো জিনিসের আসল মূল্য জানার জন্য তুমি এটা দেখো যে ওই জিনিসটা পাওয়ার জন্য তুমি কতটা জীবন লাগিয়েছ। পিছনে তো তারাই সমালোচনা করে যারা নিজেকে সবচেয়ে বেশি দুর্বল মনে করে। যার পরিশ্রম মারাত্মক হয় সে কখনো ভাগ্যের ভরসায় বসে থাকে না। কারোর এতটা কাছে যেও না যে সে যদি তোমার জীবন থেকে চলে যায় তাহলে তুমি নিজেই নিজেকে হারিয়ে ফেলবে। নিঃসন্দেহে সফলতার গুণ একজন বিজয়ী জানে, কিন্তু ভুল হওয়ার অনুভব শুধু হেরে যাওয়া ব্যক্তি বুঝতে পারে। সর্বজ্ঞানী হলো সেই যে পাথর, ময়লা আর সোনাকে সমান দৃষ্টিভঙ্গিতে দেখে। মনে সবসময় জেতার আশা থাকতে হবে, তাতে ভাগ্য বদলাক বা না বদলাক, সময় অবশ্যই বদলায়। উদ্দেশ্য এবং চিন্তা ভালো হওয়া চাই, ভালো কথা তো সবাই বলতে পারে। একটা নামে হাজার লোক দেখা যাবে, কিন্তু প্রত্যেকের পরিচয় তার কর্ম দিয়ে হয়। কোনো নতুন জিনিসকে শুরু করার সবচেয়ে ভালো সময় হলো এখনই। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, এটা চিরসত্য ছিল আর থাকবে। জীবনের কোনো সীমা হয় না যতক্ষণ না তুমি নিজের জন্য কোনো সীমা তৈরি করছো। সফলতার কথা তো সবাই বলে, কিন্তু সফলতা আসলে তারাই পায় যারা তাদের রাতকে